একটা সম্পর্ক থাকাকালীন অন্য একটা সম্পর্কে কখনোই জড়াবেন না। হতে পারে একটা সম্পর্ক আপনার পছন্দ নাও হতে পারে, একটা সম্পর্কের আপনি বিচ্ছেদ চাইছেন যে কোনো কারণে। হতে পারে আপনি আপনার মনের শান্তির জন্য এই সম্পর্কটা টিকিয়ে রাখতে চাচ্ছেন না, বেশি দূর এগোতে চাচ্ছেন না, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু একটা সম্পর্ক থাকাকালীন অন্য একটা সম্পর্কে কখনোই জড়াবেন না। আপনি হয়তো ত্রিভুজের মতো দাঁড়িয়ে থাকবেন, কোন দিকে যাবেন ভেবে পাবেন না, কিন্তু কোনো একটা সাইডে আপনাকে দোষারোপ করা হতে পারে বা আপনার শত্রু তৈরি হতে পারে। তাই প্রত্যেকটা সম্পর্ক শেষ করে নতুন একটা সম্পর্কে জড়ানো উচিত। একটা সম্পর্ক থাকাকালীন অন্য একটা সম্পর্কে জড়ানো উচিত না। কারণ জীবনের যে কোনো ক্ষেত্রে দেখবেন পরিপূর্ণতা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি কোনো কিছু শেষ না করতে পারেন, সেই সম্পর্কের পরবর্তীতে যে আবার যদি কোনো সম্পর্কে জড়ান, সেটা অপরিপূর্ণতা বা অপরিপক্ক হিসেবে থেকে যায়। জড়তা নিয়ে জীবন তো চলা সম্ভব না। তাই অবশ্যই জীবনে কিছু কিছু ক্ষেত্রে আমাদের অনেক কিছু পরিত্যাগও করতে হয় নিজের ভালোর জন্য, ছেড়ে আসতে হয়, ছেড়ে দিতে হয়। সব কিছু আমরা হারিয়ে ফেলে হয়তো একবার শান্ত নদীর মতো হয়ে যায়, তারপরেও কিন্তু ভাবি যে জীবন আরও সুন্দর হতে পারে। তাই সব কিছু শেষ করে দিয়েই আবার নতুন করে শুরু করাটা উচিত। কিছু স্মৃতি, কিছু আবেগ, কিছু ভালোবাসা হৃদয়ের মধ্যে রেখে অন্য একজনের প্রতি ভালোবাসা দেখানোটা খুব শোভনীয় হয় বলে আমার মনে হয় না। জীবনে এগোতে হবে, জীবনে এগোনো উচিত, বা কারোর হাত ধরে কারোর পাশে থেকে জীবনটাকে সুন্দর করে রাখতে আমরা চাই। তবে একজনের সাথে জড়িয়ে থেকে আরেকজনের প্রতি মায়া দেখানোটা, এটা সমাজও মেনে নিতে চায় না। আশেপাশের যে মানুষগুলো থাকে তারা সবসময় এগুলো নিয়ে তিরস্কার করতে থাকে। জীবনটা যে আমি সাজাতে পারবো না এমনটা না, কিন্তু সব সম্পর্কের মাঝের একটা মিষ্টি সম্পর্ক হচ্ছে জীবনের গতিপথকে আঁকড়ে ধরে একসাথে বাঁচাকে বলে। কিন্তু আমরা একটা সম্পর্ক থাকাকালীন নিজের সুখের জন্য অন্য একটা সম্পর্ককে আবার নিজের কাছে এনে আপন করতে চাই, এটা করা ঠিক না। একজনকে পরিত্যাগ করুন সম্পূর্ণভাবে, তারপর অন্য একজনকে গ্রহণ করুন। দুটো তিনটে সম্পর্ক একসাথে ম্যানেজ করা ঠিক না, বা একসাথে আটকে ধরে জীবনে রাখাটাও ঠিক না। এতে মানসিকভাবেও আপনি বিকারগ্রস্ত হতে পারেন। সম্পর্কের টানাপোড়েন থাকবে, টানাপোড়েন থাকতে পারে, তাই বলে অন্য একজনকে সেই কথাগুলো শেয়ার করতে হবে সম্পর্কের মাঝখানে আপন ভেবে, এটা করা উচিত না। কারণ আপনি যাকে আপন ভাবছেন সে হয়তো আপনাকে আপন নাও ভাবতে পারে। আপনার কাছেও হয়তো পরবর্তীতে সে অনেক বড় ধরনের সুযোগ খুঁজতে পারে। তাই সতর্ক হওয়া উচিত।